এমবাপ্পের ফ্রান্সকে বিদায় করে ফাইনালে স্পেন। সেমিফাইনালে ওঠার লড়াইয়ে স্বাগতিক জার্মানিকে হারিয়ে বিশেষ কিছুরই আভাস দিয়েছিল স্পেন। সেরা চারে এবার অনবদ্য পারফর্ম করল দলটি। শুরুতে পিছিয়ে গিয়েও এমবাপ্পের ফ্রান্সকে হারিয়ে ফাইনালে উঠেছে দলটি। মঙ্গলবার ৯ জুলাই রাতে মিউনিখে আলিয়াঞ্জ অ্যারেনায় প্রথম সেমিফাইনাল ম্যাচে ফ্রান্সকে ২-১ গোলে হারিয়েছে স্পেন। দর্শক ভরপুর আলিয়াঞ্জ অ্যারেনায় জমিয়ে রাখতে প্রথমার্ধ ছিল অসাধারণ। আক্রমণে দুই দলই নিজেদের সেরাটা দিয়েছে এ সময়। সেমিফাইনালের মঞ্চে প্রথমার্ধে ২৫ মিনিট না পেরোতেই ৩ গোল করেছে দুই দল। আর ওই ৩ গোলই নির্ধারিত হয়েছে ম্যাচের ভাগ্য।